আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি মান সারা আলা নাহদিহি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত দিনে ইসলামের রূপরেখা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আরও একটি বিষয়, এর প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আসলে আল্লাহ তাআলার খালেস মুখলেস বান্দা কারা হবেন, কোন ইবাদতের মধ্য দিয়ে কি আমল করলে এবং শয়তানের পথভ্রষ্ট থেকে আমরা বাঁচতে পারব। শয়তান কিন্তু সব সময় চায় আমাদেরকে আল্লাহ তাআলার পথ থেকে বিমুখ করতে, যাতে আল্লাহ তাআলার পথ থেকে সরে যাই। শয়তান এই অসওয়াসাই সব সময় দিয়ে থাকে। তো এই শয়তানের ওয়াসওয়াসা থেকে কিভাবে আমরা হেফাজত থাকতে পারবো, কিভাবে একবারে পরিপূর্ণ মুখলেস বান্দা হিসেবে, খাঁটি বান্দা হিসেবে আল্লাহ তাআলার কাছে আমরা যেতে পারবো। এবং মুখলেস বান্দা হচ্ছে, শয়তান কিন্তু আল্লাহর সাথে এরকম একটা প্রতিজ্ঞাই করেছিল যে তোমার মুখলেস বান্দা ব্যতীত সকলকেই সর্বনাশ করে দিব। কিন্তু আল্লাহ তাআলা বলেছিলেন যে হে শয়তান, তুমি পারবে না। কারণ মহান আল্লাহ তাআলা তিনি রব, তিনি সৃষ্টিকর্তা, তিনি যাকে ইচ্ছা কল্যাণ দান করেন। তবে যারা শয়তানের পথ অনুসরণ করবে তাদের কল্যাণ নিহিত হবে না। যারা শয়তানের পথ থেকে সরে আসবে তারাই আল্লাহর খাঁটি মুখলেস বান্দা হতে পারবে। তো আজকে আমাদের মাঝে এই বিষয় নিয়েই আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পোড়াচালা ইউনিট সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌচাক কালিয়াকৈর। তিনি আমাদের মাঝে আজকে এ বিষয় নিয়ে আলোচনা করবেন যে আল্লাহ তাআলার প্রকৃত মুখলিস বান্দা কারা হবেন, এ বিষয় নিয়েই আলোচনা করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় অল্প দেওয়ার কারণে আমরা আসলে প্রকৃতপক্ষে পূর্ণাঙ্গ মনের ভাবধারা প্রকাশ করতে পারি না, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর মুখলেস বান্দা কারা, এখন কাদের এই খালেস নিয়তে ইবাদত করতে পারবে কারা, এই বিষয়ে আমরা কোরআন পাকের সামিরির গল্পের দিকে একটু যাওয়া প্রয়োজন, কিন্তু সামিরির গল্প তো অনেক লম্বা দীর্ঘায়িত হয়ে যাবে, তারপরে সংক্ষিপ্ত বলছি। সামিরি মুসা আলাইহিস সালামের নিকটতম বন্ধু বা খালাতো ভাই ছিলেন, তাফসিরের বর্ণনা এমনই পাওয়া যায়। সামিরি এই মুসা আলাইহিস সালামের নিকটতম হওয়ার কারণে হয়তো মুসা আলাইহিস সালাম তাকে জিবরাইল আলাইহিস সালামকে চিনিয়ে দিল, অথবা জিবরাইল আলাইহিস সালাম যখন মুসা আলাইহিস সালামের কাছে আসা যাওয়া করতেন, প্রেক্ষাপটে তিনি চিনতে পারলেন জিবরাইল আলাইহিস সালামকে, কথাবার্তার নানা বিদ দিয়ে তিনি মুসা আলাইহিস সালামকে চিনতে পারলেন। আর মুসা আলাইহিস সালামকে না, জিবরাইল আলাইহিস সালামকে চিনতে পারলেন। আর এই চিনার মাধ্যমে তিনি ভাবলেন জিবরাইল আলাইহিস সালাম একজন ফেরেশতাদের সর্দার, তিনি খুব বড় এক ব্যক্তিত্ব তিনার। এই জন্য তিনি মনে মনে ভাবলেন জিবরাইল আলাইহিস সালামের পায়ের নিচের মাটি বা ধুলো যদি আমি রাখতে পারি তাহলে হয়তো এর দ্বারা কোনো কল্যাণ আসতে পারে। এই চিন্তা করে সে কি করলো, জিবরাইল আলাইহিস সালামের পায়ের নিচের মাটি রেখে দিল। এখানে পথভ্রষ্টতার দিক কোনটি এ যদি চিন্তা করি তাহলে আমাদের ইমানের যে মূল বিষয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এখানে শেষের দিকে বলা হয়েছে কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু আছে সবকিছু আসে কার থেকে, আল্লাহর পক্ষ থেকে। আর সে মনে করলো যে কল্যাণ লাভ হবে কোত্থেকে, এই জিবরাইল আলাইহিস সালামের পায়ের নিচের মাটি রাখলে। তাহলে সে ঈমান থেকে বঞ্চিত, তার ঈমানের দিকটা, প্রকৃত দিকটা সে হারিয়ে ফেললো। ঈমানের প্রকৃত দিকটা হারিয়ে ফেলার পরে সে কতটুকু পরীক্ষায় পড়ে গেল, আল্লাহর পক্ষ থেকে কি পরিমাণ পরীক্ষায় পড়ে গেল দেখেন। যখন মুসা আলাইহিস সালাম পাহাড়ে চলে গেলেন আল্লাহর কিতাব আনার জন্যে, আর সে এদিকে একটা স্বর্ণের বাছুর বা মূর্তি তৈরি করলো। মূর্তি তৈরি করে তার মনের মধ্যে কল্পনা আসলো যে এই জিবরাইল আলাইহিস সালামের পায়ের নিচের মাটি বা ধুলো দিয়ে আমি দেখি কি কল্যাণ হয়, বাছুরের মুখের মধ্যে রেখে দিই। বাছুরের মুখের মধ্যে রাখার পরে বাছুর হাম্বা হাম্বা শব্দ করতে লাগলো। আল্লাহর পরীক্ষা, আল্লাহ যে কোনো ভাবে মানুষকে পরীক্ষা করবেন, আর যারা পথভ্রষ্ট হয়ে যায় তাদের পরীক্ষা হয়তো আরো বেশি হতে পারে।
এবং এই জন্য পরে যখন জিবরাইল আলাইহিস সালামের পায়ের নিচের মাটিটা যখন বাছুরের মুখের মধ্যে রেখে দিল, আল্লাহ তাআলা বাছুরকে হাম্বা হাম্বা শব্দ করার একটা শক্তি দিয়ে দিলেন, আর বাছুর হাম্বা হাম্বা করতে লাগলো। তখনই এই সামেরি লাফিয়ে উঠলো যে পেয়ে গেছি, পেয়ে গেছি যে মুসা সামান্য একজন গরিবের সন্তান, সে সর্দার হয়ে গেল, নেতা হয়ে গেল, আল্লাহ তাকে নবুয়ত দান করলেন, আর আমি তার চাইতে সব দিক দিয়া, অর্থ সম্পদে সব দিক দিয়ে বড়। এই অহংকারটা তার ভিতরে কাজ করে সে করলো কি, যে মানুষকে চিন্তা ভাবনা করলো যে মানুষকে পথভ্রষ্ট করার বা আমার নেতৃত্ব পাওয়ার একটা সিস্টেম পেয়ে গেছে। এই চিন্তা করে সে পরে মানুষকে ডাকলো, মানুষকে ডেকে বলল যে দেখো, আমি তোমাদেরকে আইনুল ইয়াকিনের মাধ্যমে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেব, আর তোমরা এই স্বচক্ষে দেখে, মানে আইনুল ইয়াকিন মানে স্বচক্ষে দেখে তোমরা আল্লাহর ইবাদত করবে, এটাই সঠিক পথ। মুসা চলে গেলেন, এই দায়িত্বটা আমাকে দিয়ে গেলেন। তখন সামেরি লোকদেরকে ডেকে ওই বাছুরের মুখে মাটি দিয়ে দিল, আর বাছুর হাম্বা হাম্বা করতে লাগলো। আর মুসা বললেন যে এর ইবাদত করো, তোমরা এর ইবাদত করো, স্বচক্ষে তোমরা আল্লাহকে দেখে দেখে ইবাদত করো, এর ভিতরে আল্লাহ প্রবেশ করেছেন। এখানে আপনাদের আমাদের সকল কিছু জানার বিষয়টা হলো সর্বপ্রথম যে কিভাবে এই পথভ্রষ্টতা আসলো, আল্লাহর পরীক্ষা আসলো। প্রথম আসলো কিভাবে, যে সে ভালো মন্দ যা কিছু হয়, যা কিছু ঘটে, সব সম্পূর্ণ বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, তার মন থেকে এই চিন্তা ভাবনা সরিয়ে দিয়ে সে কি করলো, এই মাটি দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করলো। এই কারণে সে এই গভীর পরীক্ষায় পড়ে গেল। আর দ্বিতীয়ত হলো যে যখন সে আশ্চর্যজনক কিছু দেখলো যে বাছুর হাম্বা হাম্বা করতেছে, তখন আল্লাহর পক্ষ থেকে এর এই যে শয়তানের যে একটা কুচক্র এবং অদ্ভুত একটা কিছু দেখলে, এখানে নির্দেশ আসছে আল্লাহর পক্ষ থেকে যে তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও এবং সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, তাহলে তোমরা এই শয়তানের সকল প্রকার ধোঁকা থেকে বাঁচতে পারবে। আর সে এটাও করলো না, সে করলো কি শয়তানের মতোই করলো, শয়তানের মতোই করলো, তার অহংকার আত্ম অহংকারে বললো যে এর ইবাদত করো, মানে সে নির্দেশদাতা হয়ে সে নেতৃত্বের লোভে পড়ে গেল। আর এরপরে তার বাহিনী যতগুলি দলভুক্ত হইল, দলভুক্ত হয়ে তারা মুসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে যে হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে গেছিল, হারুন আলাইহিস সালামের সাথে তারা যুদ্ধের ঘোষণা দিল যে তুমি যদি আমাদের এই ইবাদত স্বচক্ষে দেখে যে ইবাদত করতেছি, এর ইবাদতে যদি বাধাগ্রস্ত করো তাহলে তোমার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। এই বলে তারা সম্পূর্ণরূপে পথভ্রষ্টতার মধ্যে পড়ে গেল। এখন দেখেন, এই যে পথভ্রষ্টতা আসছে কিন্তু আপনার মুখলিস বা খালেস ইবাদত থেকে সরে যাওয়ার জন্য। যেমন প্রথম খালেস ভাবে যদি তার বিশ্বাস থাকতো, সে যদি পূর্ণাঙ্গ খালেস ভাবে বিশ্বাস থাকতো যে ভালো মন্দ সকল কিছু আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে, এটার উপর যদি সে তার দৃঢ় বিশ্বাস থাকতো, তার খালেস নিয়ত থাকতো, তাহলে এই পরীক্ষাটা আসতো না। আর দ্বিতীয়টা হলো যে যখনই কোনো অদ্ভুত কিছু দেখবে তখন আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, যদি এটা কোনো আল্লাহ ব্যতীত, আল্লাহর কুদরতি ক্ষমতা ব্যতীত অন্য কিছু হয় কিনা এর জন্য। আর খালেস ভাবেই চাইতে হবে, আর এর একটার মধ্যেও তারা ছিল না। যেমন আপনাকে যদি খালেস হতে হয় তাহলে দেখেন, আমি একটি স্যাম্পল উদাহরণ দেখাই। আমি যদি এই আঙ্গুলটা, আমার এই আঙ্গুলটা উঠা নামা করি, তাহলে এখানে আমার কি কাজ করছে? আমার শুধু ইচ্ছাটা কাজ করছে, আর আমি ইচ্ছা করলাম অমনিতেই আঙ্গুল উঠা নামা করলো। তাহলে যে আঙ্গুল উঠা নামা করলো, এর মধ্যে আমার কি শক্তি আছে দেখতে হবে। আবার মনে করেন যে আমি এই কলমটা ধরলাম, ডান হাতে ধরলাম, ডান হাতে ধরার কি করলাম আমি শুধু ইচ্ছাটা করলাম আর অমনিতেই কাজ হয়ে গেল। এই কাজ হওয়ার জন্য আমার কি ক্ষমতা আছে? আমি তো ইচ্ছা করলাম, আর বাকিটুকু তো সবকিছু আল্লাহ থেকে হচ্ছে। তাহলে আমার এখানে খালেস সিস্টেমটা হলো আমি কলম ধরার ইচ্ছা করলাম বিদায় কলমটা ধরতে পারলাম। আমি কি খাতা ধরার ইচ্ছা করে কলম ধরতে পারবো? আমি কি আঙ্গুলটা উঠানামা করার নিয়ত ব্যতীত আঙ্গুলটা উঠানামা হবে? তাহলে আমাদেরকে খালেস বা খালেস নিয়তে এটাই চাইতে হবে যে আমি শুধুমাত্র আমার রবের ইবাদত করব, আমার রবের গোলামি করব। তিনি যেইভাবেই আছেন, যেখানেই আছেন, তিনি আমার স্রষ্টা, তিনি আমার মালিক, তিনি আমার লালন পালনকারী, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। একমাত্র তাকে ব্যতীত অদ্বিতীয় কোনো দিকে আমার খেয়াল দেব না, কোনো দিকে আমার চিন্তা ভাবনা থাকবে না। একদম খালেস ভাবে সকল কিছু বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ আসছে নবী রাসূলের মাধ্যমে, আমার সেই মুখলেস ভাবে খালেস ভাবে যেইভাবে উদাহরণ দিলাম, আমার আরো উদাহরণ দিচ্ছি যে মাকে ডাক দিলে যদি আপনি মা ব্যতীত অন্যদিকে খেয়াল না করেন, বাবাকে ডাক দিলে যদি আপনি বাবা ব্যতীত অন্যদিকে খেয়াল না করেন, তাহলে আল্লাহকে ডাক দিবেন অন্যদিকে কেন খেয়াল হবে? সেই সামেরির মতো যে সামেরি কি করলো, এই বাছুরকে তোমরা পূজা করো, আল্লাহকে পেয়ে যাবে। তাহলে এখানে কি খালেস ছিল?
এই মুখলেস বান্দা ব্যতীত শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো যে তোমার মুখলেস বান্দা ব্যতীত আমি বাকি সকলকে ধ্বংস করে দেব, সকলকে সর্বনাশ করে দেব। এই কাজটা যদি আপনি মুখলেস থেকে, মুখলেস খালেস নিয়ত থেকে যদি সরে যান, তাহলে শয়তানের পক্ষে এটা খুব সহজেই সম্ভব। কারণ আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে আল্লাহকে যদি স্মরণ বাদ দিয়ে আপনি অন্যদিকে খেয়াল করে যে আল্লাহকে স্মরণ করতেছেন বলছেন, এই তামাশা বাদ দিয়ে যদি আপনি খালেস ভাবে শুধুমাত্র আল্লাহর জন্য আপনার খেয়াল, ধ্যান, চিন্তা ভাবনা সবকিছু যদি না হয়, তাহলে শয়তানের ধোকায় পড়ে আপনি শয়তান যে আকৃতি ধরে, যেই সিস্টেম ধরে, তাকেই আল্লাহ বলে মেনে নিয়ে আপনি ধ্বংসের চূড়ান্ত সীমায় পৌঁছে যাবেন, আপনার জন্য জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আমাদের সভাপতির কাছ থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম, যে কথাগুলো আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, এবং আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছেন, বিবেককে কাজে লাগাতে বলেছেন, বিবেকের উপরে ছেড়ে দিয়েছেন যে আসলেই কি আমরা সব কিছুই আল্লাহর হুকুমে হয়, কিন্তু আমাদের যে বিবেক দিয়ে আমরা পরিকল্পনা করব যে আমরা কোন দিকে যাব, ভালোর দিকে যাব না খারাপের দিকে যাব, আমরা কি আল্লাহর পথকে বেছে নেব নাকি শয়তানের দিক পথে বেছে নেব। আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, আমার দিকে দুটি রাস্তা। আমি জানি যে ডান দিকে গেলে ওখানে ভালো নদী আছে, ফলমূল আছে, আর বামে গেলে সিংহ আছে, বাঘ আছে। তো আমার মাথায় অটোমেটিক খেলবে অঙ্কের মতো যে আমি ডান দিকে যাব, বাম দিকে গেলে তো আমি শেষ হয়ে যাব। এমনি ভাবেই আমাদের জীবনকে ওইভাবেই কাজে লাগাতে হবে। আমাদের সভাপতি সাহেব এই আলোচনাগুলোই আমাদেরকে করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন খাঁটি বান্দা হওয়ার, মুখলেস বান্দা হওয়ার, শয়তানের পথ যাতে আমরা অনুসরণ না করি, এই আলোচনার মাধ্যমে আমরা এ কথাগুলোই বুঝতে পেরেছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনাগুলো শোনার এবং বোঝার এবং আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।